এই যে বন্ধুরা, আমরা কুড়িগ্রামের জিয়া পুকুরে চলে এসেছি। এটা আমাদের মহান প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পুকুরটি তৈরি করেছিলেন। এই যে এটাই হচ্ছে সেই জিয়া পুকুর। জিয়াউর রহমান এটি তৈরি করেছিলেন জন্য তারই নাম অনুসারে এই পুকুরটির নামকরণ করা হয়েছে জিয়া পুকুর। ঢাকায় রয়েছে জিয়া উদ্যান, আর এটা হচ্ছে জিয়া পুকুর। এই যে এখানে চিত্ত বিনোদনের ব্যবস্থা করা হয়েছে। এই যে এখানে নৌকা রয়েছে। এই যে বন্ধুরা দেখুন, এখানে গেট করা হয়েছে। এর আগে গেটগুলো ছিল না, বাঁশ দিয়ে সুন্দর করে গেট বানা হয়েছে এবং এদিকে দুই চারজন যাতে বসতে পারে সেই ব্যবস্থা করা হয়েছে। এই যে এখানে আর একটা দেখতে পাচ্ছি, এই যে এখানে আর একটা দেখতে পাচ্ছি। আগে এটা অযত্নে পড়েছিল, তো এখন সুন্দর করে সাজানো হয়েছে। এই যে এখানে একজন বসতে পারে। এই যে এই জায়গায় রিল্যাক্স মানে আরাম করে বসার জন্য চেয়ার বানানো হয়েছে। এই যে বাচ্চারা এখানে খেলতে পারবে। এখানে একটা রেস্টুরেন্ট দেখা যাচ্ছে, রেস্টুরেন্টের নাম হচ্ছে মন খুশি। তো আমরা একটু এই ভিতরে ঢুকি, দেখি কি অবস্থা। এই যে এখানে বসেও মানুষজন খাওয়া দাওয়া করতে পারবে। এখানেও একটা দেখতে পাচ্ছি, এখানে বোতল দিয়ে সুন্দর করে লাভ বানানো হয়েছে।
এই যে বন্ধুরা, এখানে মানুষ বসে একটু বিশ্রাম নিতে পারবে। এই যে এখানে আমি একটু দেখি বসি, ময়লা দিয়ে ভর্তি। এই যে বন্ধুরা, আমি এখন বসে আছি রিল্যাক্সেশন চেয়ারে। এই যে এই যে দর্শনার্থীদের কথা ভেবে এখানে বাথরুমের ব্যবস্থা করা হয়েছে। আগে এটা ছিল না, এটা নতুন করে বানানো হয়েছে। এই যে এখানে বিনোদনের ব্যবস্থা আছে। এটা এক প্রকার নৌকা, এখানে নৌকায় চড়ে আপনারা ঘুরতে পারেন। আগে ওগুলো ছিল না, এর আগে যখন এসেছিলাম এগুলা ছিল না, নতুন করে এগুলো বানানো হয়েছে। হ্যালো বন্ধুরা, আজকে আমরা এসেছি জিয়া পুকুরে। এই যে এটা হচ্ছে জিয়া পুকুর। এখানে আমাদের মহান বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই পুকুরটা করেছিলেন, সেই নাম অনুসারে এই পুকুরটির নামকরণ করা হয়েছে জিয়া পুকুর। তো আমরা এখানে আজ ঘুরতে এসেছি। চেয়ারে বসে পুকুরটা অনেক সুন্দর লাগছে, বিশাল বড় পুকুর। অনেক কপোত কপতি বেড়াতে এসেছে। সূর্য প্রায় ডুবু ডুবু, সন্ধ্যা ঘনিয়ে আসছে। এই যে বন্ধুরা, পড়ন্ত বিকেলে বা পড়ন্ত সন্ধ্যাবেলায় প্রকৃতির কি রূপ দেখুন। এই হচ্ছে জিয়া পুকুর। তো এই ভিডিওটা আমি মোবাইল ক্যামেরা দিয়ে করলাম, নেক্সটে হয়তো বা গোপ্রো দিয়ে করব, সেই ভিডিওটা অনেক ভালো হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।